তো গাইস আজকে আমাদের সেই লালমনের ভিডিও শেষ, পরবর্তীতে যাচ্ছি আমরা। আমাকে আইডিতে চোখ রাখ, সামনের ভিডিও প্রস্তুতি নাও সবাই। শাহিন, তোমার অনুভূতি কি ভিডিওর সময়?
মোটে ভালো না, কারণ তোমার একটু
কাকু আপনার কি তাই কন?
সেই এক ডায়লগ বার হয়েছে।
মামা সাকিব বলো।
মোটো না, ভিডিও করতে খুব কষ্ট হয়ে যাচ্ছে।
আমাদের ফেসবুক পেজে আপনারা নজর রাখেন, নিশ্চয় ভালো কিছু দেওয়ার চেষ্টা করব।
হুম,
ফলো দেন ইউটিউব।
প্রতিনিয়ত আমাদের পেজে ভালো ভালো ভিডিও আসবে, সবাই চোখ রাখুন পেজে। আর দ্রুত যায় ফেসবুকে পেজে ফলো করে দাও, ইউটিউবে সাবস্ক্রাইব করে দাও।
YouTube channel সাবস্ক্রাইব করেন।
নতুন ভিডিও নিয়ে আবারই আসবো আমরা। এই তো আমরা সামনেই চলে আইছি, ভিডিও ভিডিও জায়গা চলে আসছে আমাদের সামনে।
দাঁত দেখছে না, বান্দির চলে বেলা খাবে।
নতুন ভিডিওর প্রস্তুতি নিয়ে আমরা আবারও চলে গেলাম সেই আমাদের
আমাদের দেখা এলাকায় কোনো কমেন্ট করবে
টমেটো গাছ। এই যে আমাদের সেই
মামা, মামাকে কিন্তু দেওয়া বানানো।
আগে মামা, এই যে আমাদের এখানে অনেক পানি হয়েছে, মামা আছে আমাকে পিছনে। সবাই যাও, সবাই আমার আমার সাথে ইন্টারভিউ দিয়ে যাবা। তুমি এখন এই ভিডিও তুমি কি কি পার্টে রয়েছো?
কইতে আমার শরম লাগে, প্রেম আগুনে পুইরা ছাই।
এক একজনে আসে।
কমেন্ট চাচা
আপনি কি পার্টে রয়েছেন?
আমি কাশেম
ও তুমি তো আবার কাশেম সা। আর তুমি কি পার্টে?
সোরের ফাটে।
ও আর তুমি কি পার্টে?
আমি তো মামা ব্র্যান্ডের লোক, পুলিশ।
ও আর আমার কি পার্টে রয়েছে সে সবাই জানতি কমেন্ট বক্সে সাড়া দাও, আমি অবশ্যই বলে দেবো আমি কি পার্টে।